আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি জেনেসিসে, নাম্বার ঠিকানা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আর আমরা আজকে কথা বলবো হেমকো এবং SKB ব্র্যান্ডের বিভিন্ন সাইজের প্রেসার কুকার নিয়ে। তবে শুরুতেই বলে নিব কি কি সুযোগ সুবিধা। ফয়সাল সাহেব, ঝটপট।
জি।
এই প্রেসার কুকারে যে কোনো সাইজ কিনলে কমন কি কি গিফট থাকছে?
এই যে একটা পুটিং বক্স থাকছে, একটা মাজনি থাকছে।
এগুলো ছোট সাইজের সাথে?
জি, ছোট সাইজ। আর যারা বড়টা নেবেন পুটিং বক্স দিব না, একটা করে ঢাকনা দিয়ে দিব। আপনি ঢাকনা খুলে হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি, ক্যাসারোল।
মাজনি থাকবে, আর সাথে 64 জেলায় একদম ফ্রি থাকবে। সো আমরা এখন ঝটপট শুধু সাইজের দাম জানবো।
জি,
সর্বপ্রথম এসকেবির তিনটারই মুখের মাপ এক, সুতরাং তিনটার সাথেই ঢাকনা ফ্রি পাচ্ছেন, মাজনি ফ্রি পাচ্ছেন। 3 লিটার 2200 টাকা, 5 লিটার 2400 টাকা, 6 লিটার 2600 টাকা।
এটা 2200 টাকা, 2400 টাকা, 5 লিটার, 2600 টাকা।
প্রত্যেকটার সাথে এরকম একটা কাচের ঢাকনা দিলে এগুলা কিন্তু 12 মাস ক্যাসরোল হিসেবে ইউজ করা যাবে।
জি,
আচ্ছা, এরপরে হেমকো ব্র্যান্ডে আসি। হেমকোর কিউট সাইজ 3.5 লিটার, আর এটার সাথে পুডিং বক্স একটা ফ্রি পাবেন এবং একটা পাবেন হচ্ছে মাজুনি।
3.5 লিটার হলো মাজনি,
ডেলিভারি চার্জ ফ্রি। দাম পড়ছে 3.5 লিটার 2000।
2000, 2200।
এই সাইজের সাথে একটা পুডিং বক্স, এগুলো ফ্রি, দাম পড়ছে 2200।
জি, 4.5 লিটার, 2800, 2800,
এটা 4.5 লিটার, 5.5 লিটারের ঢাকনা, মাজুনি এবং ডেলিভারি চার্জ ফ্রি, দাম 2800। 6.5 লিটার 3000 টাকা, এগুলো ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
3000। জি।
সো 64 জেলা থেকে যার যার হেমকো এসকেবির এই প্রোডাক্ট লাগছে, এর পাশাপাশি কিয়ামের অ্যালুমিনিয়ামের যত সাইজ ডিজাইন আছে, এমনকি স্টেনলেস স্টিলের যতগুলো সাইজ হয় সব ভাইয়ের কাছে অ্যাভেলেবেল। যার যে সাইজ ডিজাইনের প্রেসার কুকার লাগবে যোগাযোগ করবেন।